খুনি হাসিনার ফাঁসির রায় হয়েছে, আপনারা দোয়া করেন দ্রুত যেন ফাঁসি কার্যকর হয়।
খুনি হাসিনার ফাঁসি হয়েছে।
এটা ফাঁসির রায় হয়েছে, আপনারা দোয়া করেন দ্রুত যেন তা কার্যকর হয়। তার ফাঁসির রায় হয়েছে, আপনারা দোয়া করেন যেন দ্রুত ফাঁসি কার্যকর হয়।
ফ্রম ইনকিলাব মঞ্চ থেকে
আপনারা দোয়া করেন দ্রুত যেন ফাঁসি কার্যকর হয়।
এই মিষ্টি ইনকিলাব মঞ্চ থেকে খাওয়ানো হচ্ছে।
দোয়া করেন যেন দ্রুত ফাঁসি কার্যকর হয়।
ইনকিলাব মঞ্চ থেকে মিষ্টি খাওয়ানো হচ্ছে।
জি জি, অনেক
হ্যাঁ, একটা।
জুলাই অভ্যুত্থানে যে গণহত্যা সংঘটিত হয়েছিল এবং তার আংশিক বেশ কিছু মামলা রায় হয়েছে। রায়ে খুনি হাসিনার সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়েছে। সেজন্য আমরা প্রাথমিকভাবে খুশি। তবে আমরা চাই যে দ্রুততম সময়ের ভিতরে ভারত থেকে অনতিবিলম্বে খুনি হাসিনা এবং তার সহযোগীদের দেশে ফিরিয়ে এনে বাস্তবায়ন করতে হবে। তাহলেই আমাদের যে জুলাই অভ্যুত্থানের শহীদ এবং বাংলাদেশপন্থী আমাদের যে বিভিন্ন সময়ে বাংলাদেশ বিনির্মাণে যারা আত্মত্যাগ দিয়েছে সে সকল শহীদদের আত্মারা কিছুটা হলেও।
আমাদের দীর্ঘদিনের প্রত্যাশিত, বহুল প্রত্যাশিত খুনি হাসিনার রায় হয়েছে ইতোমধ্যেই। জুলাইয়ের যে নৃশংস গণহত্যা সহ দীর্ঘ 17 বছরের অন্যায়, দুর্নীতি, নিপীড়নের যে স্টিম রোলার চালিয়েছিল খুনি হাসিনা, তার একটি ঐতিহাসিক রায় আজকে হয়েছে। এই রায় শুধু আমরা আপামর মানে জুলাইয়ের ছাত্র জনতার না, আপামর সারা বাংলার মানুষের এই প্রত্যাশা ছিল এটি। 1600 শহীদের পরিবার, শহীদের মা বাবা, তাদের রক্তের যে ঋণ, সেই ঋণ কিছুটা হলেও আমরা মুক্ত হতে যাচ্ছি। আজকে শুধুমাত্র রায় হয়েছে। আমরা প্রত্যাশা করি অনতিবিলম্বে ইন্টারপোলের মাধ্যমে বাংলাদেশ সরকার, ইন্টারিম গভর্নমেন্ট এই পলাতক শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসে, এই ফাঁসির রায়কে কার্যকর করবে।